আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, আশা করি ভালো লাগবে। সকাল থেকে কি কাজ করলাম বিকাল পর্যন্ত সেটি থাকছে আপনাদের মাঝে। তো আমি ডাউল বসিয়ে দিয়েছি দুপুরে রান্না করার জন্য, তারপর সকালে নাস্তার জন্য মানে আটা গুলিয়ে নিচ্ছি, চা বানিয়ে নিচ্ছি ওই পাশ দিয়ে। তারপর বাজার নিয়ে আসলো, বাজারগুলা বের করে নেই। আজ তো শুক্রবার, গরুর গোস্ত নিয়ে এসেছে। শুক্রবার বলেই কথা, গোস্ত খেতে হয়, না হলে ভালো লাগে না, তো ভালো মন্দ খেতে হয়। তো সাজনা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছে। লাউ দিয়ে আজকে গোস্ত রান্না করব, সেই রেসিপি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো গোস্তটা পানি দিয়ে ভিজিয়ে নিই, পাশ দিয়ে আমার অনেক কাজ পড়ে আছে, এই কাজগুলো কমপ্লিট করে তারপর কাটাটা শেষ করব। তো আমি আটা কিন্তু গুলিয়ে নিয়েছি, এখন রুটি বানিয়ে নিই। তো আমার রুটি বানানো হয়ে গিয়েছে। অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের সাথে ভালো করে কথা বলি না, ভিডিও এখন বানানোর ইচ্ছা লাগে না, কারণ আগে প্রচুর পরিমাণ ভিডিও বানাইতাম, নিয়মিত আপলোড করতাম, এখন ইচ্ছাটা চলে গেছে। তো তো আমি রুটি যতই ভালো করে বাঁচতে চাই না কেন আমার বাজা হয় না, পড়ে যায়, কিছু না কিছু হয়, পারি না আসলে, যেটা পারি না পারি নাই, হাজার চেষ্টা করলেও এটাকে। তো আমার রুটি ভাজা আপনারা তো দেখতে পারছেন, কে হাসবেন না যে রুটিও বাজতে পারে না। তো বাহির থেকে হাজবেন্ডের কাছে আম খেতে চেয়েছিলাম, তো সে বছরের প্রথম আম নিয়ে আসলো আর কি। এটা তো আমার আগের ভিডিও ছিল। তো আম আমি কি দিয়ে খাচ্ছি আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমি জানি এইভাবে কখনো আপনারা আম খেয়ে থাকেন না।
আপনারা একদম অবাক হয়ে যাবেন, কারণ কি এভাবে আমটা শুধু আমরা ভাই বোনরাই খেয়ে থাকতাম আগে। মানে আগে মা রুটি বানাইতো, গমের রুটি দিয়ে এগুলো মানে আম দিয়ে খেয়ে মানে অনেক অনেক খেয়েছি, সত্যি কথা বলতে অনেক খেয়েছি। তো সকালবেলা সবসময় তো এত সময় থাকে না মার, তো রুটি বানালে আর আম বাসায় যদি আম থাকতো আম চিপে এভাবে আম দিয়ে রুটি দিয়ে খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। কি বলবো আপনাদেরকে, মানে আগের যে একটা স্বাদ ইয়া আমার মানে খেতে মন চাচ্ছিল। তো আমি কিন্তু পরোটা আমি খেয়েছি, আমার রুটিটা তেমন ভাজাটা ভালো হয় নাই, কিন্তু অনেক মজা লেগেছে। আপনারা চাইলে বাসায় এভাবে সকালের নাস্তা বা সন্ধ্যার নাস্তা হিসেবে আম দিয়ে রুটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন তো আমের সিজন, তো আমি কিন্তু খুব মজা করে হাইস করে খাচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল। তো শুধু খেলে তো হবে না, তো সাজনাগুলা কেটে নিলাম, তো ডাউলে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু সবগুলা রান্না আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? তো এটা দেখানোর উদ্দেশ্য কি বলবো, এই যে যখন আমি এগারোটার দিক দিয়ে রান্না করতে যাই না, এই বাহিরের ভিউটা মানে ওই জানালা দিয়ে আসে, আমার কাছে এত বেশি ভালো লাগে বলার বাহিরে। তার জন্য আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি। তো বাসাটা আমি একটু গুছিয়েছি অন্যরকম ভাবে, হ্যাঁ। আপনারা চাইলে আমি আমার বাসার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিও একটা বানাবো ভাবছি। তো বাসা গোছানো কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ, ঠিক আছে? দুই দিন যাবৎ একটানা গুছিয়েছি, আজকে আরাম পেয়ে মানে গুছানো শেষ। যদি বাসাটা গোছানো হয়ে যায় দেখতে ভীষণ ভালো লাগে। তো করলাটা হাত দিয়ে এভাবে না করে তারপর যদি আপনি যদি একটা চামচ দিয়ে পিছিগুলো উঠিয়ে নেন তাহলে। তো মেয়েরে উঠেছে, মেয়ের জন্য আবার আম চিপে নিচ্ছি, কারণ মেয়েও খাবে নাকি। তখন তো আমি খেয়েছি, মেয়ে খায় নাই, মেয়ে ঘুমিয়েছিল, তো মেয়েকে আবার আরেকটা আম চেপে দিচ্ছি। মেয়ে খেয়ে কি বলে আপনারা শুনেন।
না না, আমি খাইলেও না খাইলেও আপনাকে মেহমান ডাকবো।
খুব টেস্টি।
শিওর?
হ্যাঁ।
অনেক মজা না?
হ্যাঁ।
হ্যাঁ, আম দিয়ে রুটি আপনারা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখন তো আমের সিজন, একবার বাসায় এই নাস্তাটা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখছেন আমার বাচ্চাও খাচ্ছে, অনেক মজা লাগে, অনেক মজা লাগে নাস্তা। এই নাস্তা স্পেশাল আমার ছোটোবেলাকার মা ভাইদের সাথে খাওয়া এবং নাস্তা। আমার ভাই বোন আমরা যখন একসাথে বড় হয়েছি, গাছের থেকে যখন আম পাড়তাম তখন বাসায় প্রচুর পরিমাণ আম থাকতো, তো আম দিয়ে আমরা এই রুটি দিয়ে খাইতাম, মুড়ি দিয়ে খাইতাম, চিড়া দিয়ে খাইতাম, সব রকমভাবে আম খেতে, আম মানেই খেতে মজা লাগে, অনেক বেশি মজা। আম জিনিসটা আমার ভীষণ পছন্দের, সত্যি কথা বলতে। তো অনেক তো হলো আম নিয়ে কাহিনী, চলে যাচ্ছি গরুর রাস গরুর মানে গরুর গোস্ত রান্নার রেসিপি। প্রথমেই আমি গরুর মানে গরুর গোস্তটাকে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে তো আদা রসুন, তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ দিয়ে তারপরে হলুদের পরিমাণ, তারপরে মরিচের পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, ধনিয়া দিয়ে নিচ্ছি, ধনিয়ার গুঁড়া হুম দিয়ে এখন এটা ভালো করে নেড়ে নিচ্ছিলাম আর কি, এটার ভিতরে নেড়ে নিয়েছি। তো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। এইভাবে গোস্তটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লেগে যাবে। গোস্তটাকে আগে পানি দিয়ে সিদ্ধ করে তারপরে তো গরম মশলাটাকে দিয়ে দিলাম একটু ছোট ছোট করে, তেজপাতা, এলাচ। তো এখন দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। তো গরম মশলা দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো আমার ডাউল রান্নাও হয়ে মানে ডাউলও দিয়ে দিলাম ধনে পাতা। তো আমার ডাউল রান্না শেষ, জিরার ফাঁকি দিয়ে দিলাম। এইভাবে একবার ডাউল বাগার দিয়ে দেখবেন, ডাউলটা পেঁয়াজ আর ওই যে রসুনটাকে হালকা ভেজে এবার নিচে রেখে দেবেন। হ্যাঁ, চুলা থেকে নামিয়ে ঠান্ডা হলে তারপর আস্তে মানে জিরা ফাঁকি আর একটু দিয়ে দেবেন বাগারোর মশলাগুলো, ভীষণ মজা লাগে। এরভাবে রসুনটা পুড়ে গিয়েছিল, আবার ওই রসুনটা কালারটা দেখেন অনেক সুন্দর। তো চা গরম করে নিচ্ছি, চাটা দিয়ে দিব। চার সাথে রং চার সাথে লেবু না হলে আমার ভালো লাগে না, লেবুটা আমার খেতেই হয়। আর চামচ পাই নাই, স্যুপের চামচ দিয়ে চা নাড়ছি। তো আরেকটা রেসিপি দেখে নেন, করলা ভাজি সচরাচর সবাই করে থাকি, ঠিক আছে। প্রথমে শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, তেল, রসুন কুচি দিয়ে রসুন বাটা মানে থেতো করে দেবেন, দিয়ে এটাকে ভেজে নেবেন, একদম গ্যাসটা কমিয়ে ভেজে নেবেন। তারপরে দেখুন কি হয়, অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি তেলের উপর। আমার হাতের ভাজিটা ভীষণ মজা হয়। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর এসেছে। তো করলাগুলো দিয়ে নিচ্ছি, আলু আর করলা একসাথে, সাথে কাঁচামরিচ আছে। তো গোস্তের ভিতর দিয়ে দিচ্ছি জিরা বাটা, জিরা ফাঁকি, তারপর রসুন রসুন ছেঁচে দিয়েছি। দিলে গোস্তটা খেতে ভালো লাগে, তার জন্য দেওয়া। তো এবার করলা ভাজি কি অবস্থা দেখেন, কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভয়েস দিতে ভালো লাগতেছে না সত্যি কথা বলতে, অনেকদিন হয়ে গেছে ভিডিও আপলোড করি না, তো অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে, হ্যাঁ বেশি অসুস্থ লাগতেছে। আর আমার শরীর কিন্তু ভীষণ অসুস্থ গেছে, আপনারা তো জানেন। জিরার গুঁড়া দিচ্ছি। তো গোস্ত কষাতে আছে কষাতে আছে, যত ভালো কষাবেন তত ভালো স্বাদ পাবেন।
তো লাউ দিয়ে নিচ্ছি, তো ভালো করে কষিয়েছি। এখন লাউগুলা দিয়ে একটু কষিয়ে নিই। তো গোস্ত সব দেখেন একদম কষানোর ভিতরে গলে যায়। সেটা খেতে ভীষণ মজা লাগে কিন্তু।
ও বাবা, গাইস, এই এই ভাজিটা আপনারা একবার খেয়ে দেখবেন, যেই খাবেন সেই অবাক হয়ে যাবেন, কি টেস্টি এই ভাজিটা, বলার বাহিরে,
তো আমার বাজি রান্না করা শেষ, বাজি হয়ে গিয়েছে।
খুব টেস্টি।
তার ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, গ্রানটা ভালো আসবে তাই। তো লাউটা একটু কষিয়ে নিলাম, কিন্তু গোস্তের সাথে একটু পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। পোড়া পোড়া করে নিচ্ছে আর কি বাজিটা। তো রান্না শেষ কিন্তু, বাজি রান্না এখন আমার হয়ে গেল। ডাউল আর বাজি হয়ে গিয়েছে। লাউ বলে কথা, চিনি ব্যবহার করতে হবে, চিনিটা দিলে টেস্টটা বেড়ে যায়, এটা কিন্তু সত্য কথা। লাউ রান্না করলে অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। তো আমার রান্না করা শেষ কিন্তু। তো সাজনার ডাউল রান্না করেছি, পাতলা করে রান্না করেছি, তারপরে তো ভাজি রান্না করলাম।
এখানে আমার সবচেয়ে ফেভারিট গাছ। এখানে এত ফেভারিট
রেসিপি কিন্তু দিয়েছি, দেখে নেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
বা লাউ দিয়ে আলু দিয়ে করো না, খাই থাকতো না।
এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। এই তো ফাইনালি আমার গরুর গোস্ত দিয়ে লাউর রেসিপি অনেক মজা লাগে আমার কাছে, ভালো লাগছিল, এত বেশি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। রান্না হয়ে গিয়েছে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
বাই, পড়তে যাই, টাটা।
এই গরমের ভিতর লাউ দিয়ে গোস্ত রান্না করে খেয়ে দেখবেন, ঠান্ডা হয়ে যাবে ভিতর। তো আজকে ছিল এগুলোই রান্না করা। তো কতটা সফট হয়েছে আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে রাখলাম।
Guys, hello guys.
তো এই ছিল আজকে রান্না বাড়া, আজকে দুপুরের খাবার, হ্যাঁ সকালের নাস্তা প্রতিদিনের মতোই ছিল আজকের ভিডিওটা শুক্রবারের। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিও দেখলে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করলে বেশি ভালো লাগে। জানি আমার আপুরা অনেক কমেন্ট করেন আমাকে, আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাইকে আল্লাহ হাফেজ।